Come up, O lions. You have infinite strength, infinite energy. Arise, awake, and stop not till the goal is reached.
মন হবে বেদান্তের, শরীর হবে ইসলামের, আর তাতেই আশার আলো দেখেছিলেন স্বামীজি। সকল ধর্ম ও সম্প্রদায়কে ভালোবাসার চোখে দেখার আহ্বান জানিয়েছিলেন তিনি। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার বুকে জন্ম নিয়েছিলেন সেই যুব নায়ক স্বামী বিবেকানন্দ। ধর্মান্ধতাকে তুড়ি মেরে উড়িয়েছিলেন এককালে। আর সেই জন্যই বোধহয় 1898 সালে কাশ্মীর ভ্রমণের সময় এক মুসলমান মেয়েকে কুমারী জ্ঞানে পুজো করতে পিছপা হননি স্বামীজি। জাতি বৈষম্য ধর্মান্ধতার মুখে সেটাই ছিল বড় থাপ্পড়। এবার স্বামীজির পথেই পা ফেলল বাঁকুড়া কোতুলপুরের বিবেকানন্দ ক্লাব। স্বামী বিবেকানন্দর জন্ম জয়ন্তীতে এবার মুসলিম মেয়ে সাজল মা সারদা আর মুসলিম বালক স্বামী বিবেকানন্দ। ধর্ম সম্প্রীতির অনন্য ছবির সাক্ষী থাকল বাঁকুড়ার কোতুলপুর।
ভগবান শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির জন্মদিন।
আপনারা জানেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সর্বধর্ম সমন্বয় সাধক।
আমরা গর্বিত
ঠাকুর নিজে হিন্দু ধর্ম ছাড়াও মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্মে দীক্ষা তিনি নিয়েছিলেন।
এই ভারত ভূমি তথা বাংলায়,
মায়ের প্রিয় সন্তান ছিল আমজাদ, আপনারা জানেন।
যেখানে স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা, চৈতন্য মহাপ্রভু এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই ভূমিতেও আমরাও জন্মগ্রহণ করে তাদের পদতলে থেকে আমাদের জীবনকে অতিবাহিত করছি।
তো সেই জন্য আমাদের মূল বার্তা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, সর্বধর্ম সমন্বয়। আমরা সেই স্বামীজির বার্তা, সে রামকৃষ্ণদেবের বার্তাকে দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। মানুষে মানুষে মনুষ্যত্ববোধ জেগে উঠুক, বিবেক জেগে উঠুক এবং ধর্ম যেন নিয়ে কেউ কোনো দিন ভাবে কোনোভাবে কিছু না মাতামাতি করে।
এজন্য আমরাও ধন্য, আমরা সবাই ধন্য।
সমস্ত ধর্মের সার কথা এক, মানুষ মানুষ মানুষ।
এই বিশেষ দিনে তাকে আমরা পূজা
যখন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস, সেই দিনই সম্পূর্ণ ভিন্ন ধর্মী চিত্র ধরা পড়ল বাঁকুড়ার কোতুলপুরে। প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা। সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে ফিরে এসে সমাপ্ত হয় সেই যাত্রা। সেই মঞ্চেই দেখা যায় এই অন্যতম নিদর্শন। পাশাপাশি স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে সেখানে বিনা পয়সায় রয়েছে চিকিৎসা পরিষেবাও।
বিশেষ করে গরিব দুস্থ যারা মানুষ আছেন তাদেরকে আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি বিনামূল্যে। এখানে শিশুদের চিকিৎসা বিভাগ আছে, স্পেশালিস্ট আছে, চাইল্ড স্পেশালিস্ট আছেন, মেডিসিন এমডি এসব ডাক্তার আছেন, এমডি ডাক্তার আছেন মেডিসিন বিভাগের। হ্যাঁ, স্বামীজির জন্মদিন উপলক্ষেই এটা আমরা মেনলি করেছি। এছাড়াও অন্যান্য অনুষ্ঠান আছে আমাদের নবনারায়ণ মন্দিরে, বিশেষ বালক নারায়ণ পূজা আছে, আর সমস্ত আমাদের স্কুলগুলোতে স্বামীজিকে শ্রদ্ধা জানানো হবে, শিক্ষক শিক্ষিকারা।
তার কাছে ধর্মের আগে ছিল মনুষ্যত্ব। হিন্দু, মুসলমান, মুচি, ম্যাথুরদের নিয়ে নব ভারত গড়ার স্বপ্ন দেখেছিলেন তিনি। যুবনায়কের জন্মদিনে তাই মানুষে মানুষে হানাহানি, জাতির নিরিখে লড়াইকেও ছাপিয়ে যাক স্বামীজির উদার হিন্দুত্ববাদ। ব্রাহ্মণ, চণ্ডাল, দরিদ্র হাতে হাত রেখেই গড়ে উঠুক উন্নত ভারতবর্ষ। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.